বহু নির্বাচনীতে খারাপ করার কারণ কি এবং ভালো করার উপায় কি, এই বিষয়টি নিয়েই আজকে আমরা কথা বলবো। আমরা খেয়াল করব যে একটা রিটেন প্রশ্ন লিখে ফুল নাম্বার পাওয়া সেটা খুবই কঠিন এবং সেখানে অনেক ভালো লিখতে হয়। ঠিক এর বিপরীতে এই বহু নির্বাচনীতে কিন্তু আমরা চাইলেই অনেক ভালো করতে পারি। অর্থাৎ এইখানে যদি তোমার উত্তরটা সঠিক হয় তুমি একে এক পাচ্ছ, অর্থাৎ ত্রিশের মধ্যে তোমার যদি আঠাইশটা কারেক্ট হয় তুমি আঠাইশ নাম্বার পাচ্ছ। তাহলে এইখানে আমাদের এ প্লাস পাওয়ার জন্য এই বহু নির্বাচনীতে ভালো করা খুবই গুরুত্বপূর্ণ। এখন আমরা কেন খারাপ করি, প্রথম কেন খারাপ করি এইটা জানার চেষ্টা করি। খেয়াল করবে, তুমি যদি প্রথম অধ্যায়ে তুমি যদি দুইশো বহু নির্বাচনী পড়ো, হ্যাঁ দুই শতটি বহু নির্বাচনী পড়ো, আমরা গতানুগতিক যে সিস্টেমে পড়ি তাতে কেবল এই দুইশো প্রশ্ন সম্পর্কেই এবং দুইশো প্রশ্নের উত্তর সম্পর্কেই তোমার ধারণা থাকবে, কিন্তু এর বাহিরে যে কোনো ধরনের প্রশ্ন হতে পারে। তোমার কাছে মনে হতে পারে একটা অধ্যায় থেকে আমি দুইশো বহু নির্বাচনী পড়েছি মানে অনেক, আর পড়ার প্রয়োজন নেই, কিন্তু না, এর ভিতর থেকে আরো অসংখ্য বহু নির্বাচনী হতে পারে। এখন তুমি কতগুলো বহু নির্বাচনী পড়লে তোমার মনে হতে পারে যে হ্যাঁ এই অধ্যায়ের উপর আমার বহু নির্বাচনীর প্রিপারেশন বেশ ভালো, এই ব্যাপারে আমি তোমাকে কোনো সম্যক ধারণা দিতে পারবো না। কারণ কি, বহু নির্বাচনীর কোনো মানে এত সংখ্যা হইলেই এই অধ্যায়ের উপর তোমার ধারণা শেষ হয়েছে এইটা বলার কোনো সুযোগ নেই। যে কোনোভাবে অন্য একটা বহু নির্বাচনী চলে আসতে পারে। তাহলে আমি এই এত পড়েও যদি আমার মনে হয় যে এই অধ্যায়ের উপর বহু নির্বাচনী প্রিপারেশন আমার ভালো না, তাহলে কোন নিয়মে পড়লে আমি বুঝবো যে আমার বহু নির্বাচনীতে প্রিপারেশন ভালো হয়েছে? তাহলে খারাপ করার উপায় কারণ এই যে আমরা একটা করে বহু নির্বাচনে পড়ি, একটা প্রশ্ন একটা উত্তর জানি, একটা প্রশ্ন একটা উত্তর জানি, এইটা খারাপ করার একটা কারণ। তাতে অনেক বেশি বহু নির্বাচনী পড়লেও অধ্যায়ের উপর ফুল কনসেপ্ট ক্লিয়ার হয় না। এখন আসি ভালো করব কিভাবে। ভালো করার উপায় হচ্ছে একটা বহু নির্বাচনী প্রশ্ন যখন তুমি সমাধান করবে তখন যে অপশনটা উত্তর, মানে যে অপশনটা উত্তর হবে তোমার, শুধু সেটা নিয়ে আলোচনা করবে না, এইখানে যে চারটা অপশন থাকে, চারটা অপশন সম্পর্কেই তোমাকে কি রাখতে হবে, ধারণা রাখতে হবে। তাহলে দেখা যাবে প্রতিটা প্রশ্ন সলিউশনের ক্ষেত্রে তোমার দশটা বিশটা করে প্রশ্ন সলিউশন হয়ে যাবে। আমি আবার বলতেছি, যখন তুমি একটা বহু নির্বাচনী সমাধান করবে তখন এর প্রত্যেকটা অপশন সম্পর্কে তোমাকে ধারণা নিতে হবে। তখন দেখা যাবে তুমি একটা প্রশ্ন থেকে দশটা প্রশ্ন তৈরি করতে পারতেছো, দশটা উত্তর পাচ্ছ। তাহলে তুমি যদি একশো সলিউশন করো তাহলে তোমার এক হাজার সলিউশন হয়ে যাচ্ছে। তার মানে তোমার এই অধ্যায়ের উপর তোমাকে নতুনভাবে যেইভাবেই প্রশ্ন করুক তুমি সেটার উত্তর দিতে পারবে। যেমন আমরা যদি উদাহরণ হিসেবে তোমাদের একটা একটা প্রশ্ন সলভ করে দেখাই, দেখো একটু কেমন মনে হয় তোমার, যে এইভাবে সলভ করলে তুমি কত দ্রুত অগ্রসর হতে পারবে। যেমন আমাদের এই যে বোর্ডে যে বহু নির্বাচনীটা রয়েছে, এখানে লেখা আছে অর্থনীতিকে প্রথম ব্যষ্টিক ও সামষ্টিক এই দুই ভাগে ভাগ করেন কোন অর্থনীতিবিদ? এটা আমাদের প্রশ্ন। অপশন রয়েছে অ্যাডাম স্মিথ, খতে অপশন রয়েছে স্যামুয়েলসন, গতে অপশন রয়েছে রাগনার ফ্রিশ, ঘতে অপশন রয়েছে অ্যাল রবিন্স। এখন আমরা জানি অর্থনীতিকে দুই ভাগে সর্বপ্রথম বিভক্ত করেন আলোচনার সুবিধার্থে রাগনার ফ্রিশ। তাহলে এটা আমার উত্তর। নর্মালি আমরা এইভাবেই পড়ি, কিন্তু আমি যে সিস্টেম বলতেছি এই সিস্টেম ভিন্ন। এখন তুমি দেখো কিভাবে পড়বা। তুমি প্রথমে তুমি এই প্রশ্নের উত্তর পড়বা যে অর্থনীতিকে প্রথম ব্যষ্টিক ও সামষ্টিক এই দুই ভাগে ভাগ করেন কোন অর্থনীতিবিদ? তুমি প্রথমে এটার উত্তরটা পড়বা রাগনার ফ্রিশ। এটা তোমার হয়ে গেল। এখন তুমি আসো, এই যে অর্থনীতি এটা কত সালে দুই ভাগে বিভক্ত হয়? উনিশশো তেত্রিশ। এটা তুমি লিখে রাখবা এখানে, কারণ এইখান থেকে আবার প্রশ্ন হতে পারে অর্থনীতি কত সালে দুই ভাগে বিভক্ত হয়? উনিশশো তেত্রিশ। আবার তুমি পড়তেছো এই যে ক অপশনটা ছিল তোমার, এইটা এইটা তো তোমার উত্তরে প্রয়োজন নাই, তাহলে এটা তুমি পাস করতেছো না, পাস করবে না। এখন আসো অ্যাডাম স্মিথ দিয়ে কি প্রশ্ন হতে পারে? এডাম অ্যাডাম স্মিথ কিসের জন্য, তার বিশেষত্ব কি? এই অ্যাডাম স্মিথ হচ্ছে অর্থনীতির অর্থনীতির জনক, অর্থনীতির জনক। তোমার আরেকটা প্রশ্ন সলভ হয়ে গেল, আসতে পারে অর্থনীতির জনককে, তোমাকে বলতে হবে অ্যাডাম স্মিথ। তারপর হচ্ছে এই অ্যাডাম স্মিথ অর্থনীতিকে বলেছেন সম্পদের বিজ্ঞান, সম্পদের বিজ্ঞান। এইটা তুমি লিখে রাখবা যে অ্যাডাম স্মিথের মতে অর্থনীতি হচ্ছে সম্পদের বিজ্ঞান। আর একটা প্রশ্ন তোমার সলভ হয়ে গেল। এরপর আসো যে অ্যাডাম স্মিথ কি বলছে অর্থনীতিকে? অ্যাডাম স্মিথ বলছে অর্থনীতি এমন একটা বিজ্ঞান যা সম্পদের উৎপত্তি ও কারণ নিয়ে আলোচনা করে। এখন অপশন আসলো অর্থনীতি এমন একটি বিজ্ঞান যা সম্পদের উৎপত্তি ও কারণ নিয়ে আলোচনা করে, কোটেশনটি কার লেখা? তখন তোমার উত্তর হবে অ্যাডাম স্মিথ। ক্লিয়ার? এখন আসো খতে, এটাও পাস করা যাবে না। খতে কি আছে? স্যামুয়েলসন, পূর্ণ নাম P A Samuelson, Paul Anthony Samuelson. এই পি এ স্যামুয়েলসন হচ্ছে আধুনিক অর্থনীতির জনক। কি? আধুনিক অর্থনীতির জনক। এটা তোমাকে লিখে রাখতে হবে, আসতে পারে আধুনিক অর্থনীতির জনককে পি এ স্যামুয়েলসন। এই এই পি এ স্যামুয়েলসন অর্থনীতিকে সর্বপ্রথম তিন অর্থনীতি মৌলিক অর্থনৈতিক সমস্যা কয়টি? মৌলিক অর্থনৈতিক সমস্যা তিনটি। এই যে ধারণাটা মৌলিক অর্থনৈতিক সমস্যা তিনটি, এটা সর্বপ্রথম প্রদান করেন পি এ স্যামুয়েলসন। আরো দুইটা প্রশ্ন এখান থেকে সলভ হয়ে গেল। এরপর আসো এল রবিন্স। এই এল রবিন্স হচ্ছে অর্থনীতির সবচেয়ে গ্রহণযোগ্য সংজ্ঞা প্রদান করেছেন। কে? এল রবিন্স। এই এখন যদি তোমার প্রশ্ন আসে যে অর্থনীতির সবচেয়ে গ্রহণযোগ্য সংজ্ঞা দিয়েছেন কোন অর্থনীতিবিদ? এল রবিন্স। এল রবিন্স। তারপর এই এল রবিন্স অর্থনীতিকে বলছে দুষ্প্রাপ্যতা, দুষ্প্রাপ্যতার বিজ্ঞান, দুষ্প্রাপ্যতার। তাহলে এল রবিন্স কিসের বিজ্ঞান বলছে? দুষ্প্রাপ্যতার বিজ্ঞান বলছে অর্থনীতিকে। তাহলে এখানে আরেকটা প্রশ্ন তোমার সলভ হয়ে গেল। তারপর হচ্ছে এল রবিন্সের সংজ্ঞাটা কি? অর্থনীতি এমন একটা বিজ্ঞান যা মানুষের অসীম অভাব ও সীমিত সম্পদের মধ্যে সমন্বয় সাধনকারী মানব আচরণ নিয়ে আলোচনা করে। এখন খেয়াল করো, এই একটা প্রশ্ন সলভ করতে গিয়ে তোমাকে কতগুলো উত্তর তুমি খুঁজে পেয়েছো। এই একটা প্রশ্ন সলভ করতে গিয়ে তুমি অসংখ্য প্রশ্ন খুঁজে পাইছো, অসংখ্য উত্তর খুঁজে পাইছো। অর্থাৎ এই একটা বহু নির্বাচনী সলভ করতে গিয়ে মিনিমাম তুমি দশ থেকে বিশটা আরো নতুন বহু নির্বাচনী সম্পর্কে ধারণা পেয়েছো। এইভাবে একটা অধ্যায় থেকে তুমি যখন একশো mcq এই স্টাইলে কমপ্লিট করবে, তখন তোমার এক হাজার mcq এর চেয়েও বেশি সলিউশন করার দক্ষতা অর্জন হবে। এইভাবে যখন আমরা কোনো অধ্যায়ের বহু নির্বাচনী সম্পন্ন করব, তখন কিন্তু ওই অধ্যায়ে আমার আর বহু নির্বাচনী ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। আশা করি আজকে থেকে বই তো তোমার, এইভাবে লিখে লিখে তোমার বইয়ে অসংখ্য লেখা থাক, তুমি ধরতে পারলেই হলো। এভাবে লিখে লিখে আমরা পড়ব, তাহলে আমাদের মনে রাখাটা বেশি সহজ হবে এবং এমসিকিউতে খুব সহজেই ভালো করা যাবে। ধন্যবাদ সবাইকে।